দর্শক, জামাতের রাজনীতিতে মিডিয়া সবসময় উপেক্ষিত। সেই ছোটবেলা থেকে দেখে এসেছি। তখন প্রিন্ট মিডিয়া ছাড়া ইলেকট্রনিক্স মিডিয়া তেমন ছিল না, বিটিভি বলতে গেলে চলে। তারপরে এটিএন আসে, আর অনেক কিছু। কিন্তু সেই প্রিন্ট মিডিয়ার যুগে জামাত ইসলামের একটি মাত্র মিডিয়া ছিল, সেটা হলো যে সংগ্রাম, আর সাথে সাপ্তাহিক সোনার বাংলা। যেহেতু যেহেতু সংগ্রাম এবং সোনার বাংলা এক প্রকার দলীয় বুলেটিনের মতো, তাই সাধারণ আপামর জনসাধারণের কাছে গ্রহণযোগ্যতা ছিল না। এরপরে ইলেকট্রনিক্স মিডিয়ার যুগ চলে এসছে, সোশ্যাল সোশ্যাল মিডিয়ার যুগ চলে এসছে, কিন্তু জামাত ইসলামের কাছে মিডিয়া এখনও উপেক্ষিত। কিন্তু কেন? জামাত কি মনে করে যে মিডিয়া তাদের দরকার না, মিডিয়ার কোনো প্রয়োজন নেই? কিন্তু আসলে তা না। তারা প্রয়োজন মনে করে জামাত, কিন্তু এটার জন্য যে পরিকল্পিত কর্মসূচি নেওয়ার দরকার, পরিকল্পিত মানে ভালো পরিকল্পনা নেওয়ার দরকার, সেই মাফিক লোক নিয়োগ দরকার, কাজ করার দরকার, সেটা তাদের মাথায় ঢোকে না বা তারা ঢুকতেও চায় না। একসময় ছিল যখন এরকম ছিল যে কবিতা আবৃত্তি করা নাজায়েজ মনে করতো অনেকে, এই অনেক আলেম ওলামারা। তারপর কবিতা আবৃত্তি জায়েজ হলো, এরপরে নাটক গান এগুলো নাজায়েজ ছিল, সেগুলো জায়েজ হলো। বাংলাদেশের এখনও অনেক ওলামা ইকরাম আছে যারা ওয়াজ করে বেড়ান, বড় বড় মাওলানা, তারা এসবকে নাজায়েজ বলে থাকে। আবার তারা তাদের ভিডিও করে, ওয়াজ ভিডিও করে বাজারে ছাড়ে। কোন বুদ্ধিতে সেটা আমি ব্যাখ্যা করতে চাচ্ছি না বা সেই সম্পর্কে বলতে চাচ্ছি না, কিন্তু আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য জামাত ইসলাম চিন্তা করে এবং যাওয়ার স্বপ্ন দেখে এবং অধিকারও রাখে। তাহলে প্রিন্ট মিডিয়ায় তাদের ঔদাসীন্য কেন? তাদের কি কর্মী বাহিনী নেই? জামাতের কি কর্মী বাহিনী নেই? এগুলো চালার মতো দক্ষ লোক নেই? জামাত কখনোই এই ধরনের কোনো পরিকল্পনা নেয় না। কিন্তু শিবির সেই নব্বইয়ের দশক থেকেই তাদের পরিকল্পনার মধ্যে এগুলো আছে। সেখানে থিয়েটার কর্মী তৈরি করা, নাট্যকর্মী তৈরি করা, সেখানে মিডিয়া কর্মী তৈরি করা, সেখানে ডিরেক্টর তৈরি করা, সুরকার তৈরি করা, গীতিকার তৈরি করা, প্রত্যেকটা ক্ষেত্রে শিবিরের পরিকল্পনা আছে। যার পরিকল্পনার এখন ফল আপনারা দেখতে পাচ্ছেন যে সোশ্যাল মিডিয়াতে শিবিরের যে পরিমাণ অ্যাক্টিভিটি আছে সেটা জামাত ইসলামের নাই, তার তুলনায় দশ ভাগের এক, একশো ভাগের দশ ভাগও নাই।
অথচ যে সকল শিবির কর্মী তৈরি হয়েছে এই সাংস্কৃতিক এবং মিডিয়া জগতে, সেগুলোকেই যদি শুধু জামাত ইউটিলাইজ করত, তাহলে কিন্তু জামাত অনেক বেনিফিট পেত এখান থেকে। যেমন দীর্ঘদিন ধরে জামাত ইসলামের মধ্যে এই অনীহাটা বাসা বেঁধে আছে, তার মাঝখানে খানিকটা আশার আলো দেখিয়েছিলেন মীর কাসিম আলী সাহেব, বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম স্তম্ভ, দূরদর্শী নেতা ছিলেন। তিনি দিগন্ত টেলিভিশন তৈরি করেছিলেন, নয়া দিগন্ত পত্রিকা করেছিলেন। এই মুহূর্তে নয়া দিগন্ত প্রিন্ট মিডিয়ার ক্ষেত্রে একটা ভালো ভূমিকা রাখছে। মানে মিডিয়া তৈরি করতে গেলে মিডিয়ার সার্বজনীনতা আসতে হবে, সেই দিক থেকে কিন্তু জামাত ছাড় দিতে চায় না আবার। তো যাই হোক, যে কথা বলছিলাম, তো মীর কাসিম আলী মিন্টু সাহেব যখন তৈরি করেছিলেন তখন এই দিগন্ত টেলিভিশন কিন্তু সাড়া জাগিয়েছিল। কিন্তু দরকার ছিল কি এরকম আরও কিছু তৈরি করা, যেগুলো সরাসরি সংগঠন নিয়ন্ত্রিত হবে না, কিন্তু সংগঠনের মতাদর্শ তৈরি হবে। জামাতের অনেক বড় বড় সুধী আছে, বড় বড় ব্যবসায়ী আছে, তারা চাইলেই এরকম মিডিয়া কয়েকটা চালাতে পারে। কিন্তু বিগত যখন জোট সরকার ছিল তখন চাইলে তারা অনেকগুলো লাইসেন্স নিয়ে নিতে পারতেন, কিন্তু তারা তা নেননি, কারণ এদিকে তাদের ওই ভ্রুক্ষেপ নাই। এবার বর্তমানে অবস্থা দেখেন, পাঁচ আগস্ট হয়ে গেল, যতগুলো মিডিয়া বাংলাদেশে আছে, মেন স্ট্রিম মিডিয়া বলেন, তার মানে কি বলা যায় এইট্টি পার্সেন্ট বিএনপি কিন্তু দখল করেছে। আর যেগুলো আছে সেগুলো ঘাপটি মেরে আছে যারা অন্য মতাদর্শের, অর্থাৎ আওয়ামী লীগ বা বাম ঘরানার মতাদর্শের। তাহলে জামাত ইসলাম কি করলো? একটি মিডিয়াও তারা দখল নিতে পারলো না। এখন বললেন ভাই দখলবাজিতে যাবে, দখলবাজিতে যদি না যায়, মিডিয়া যদি না নেয়, তাহলে জামাত ইসলাম যদি ক্ষমতা আসে তখন কি করবে? এই মিডিয়াগুলো তো নিতে হবে, নাহলে তো নিয়ন্ত্রণ করতে পারবে না। নিয়ন্ত্রণ মিডিয়া নিয়ন্ত্রণ না নিলে তাহলে তো আপনি সাগরে হাবুডুবু খাবেন। আচ্ছা ঠিক আছে, বুঝলাম মিডিয়া অন্যের মিডিয়া আমরা নেব না, কিন্তু তৈরি তো করতে পারতেন। দিগন্ত টেলিভিশনটাও তো নিজেদের যেটা ছিল দিগন্ত টেলিভিশন, সেটাও তো চালু করতে পারলেন না। পাঁচ আগস্টের পর এনসিপির মতো দল তারা টেলিভিশনের জন্য লাইসেন্স নিয়ে নিল, অথচ জামাত ইসলাম সেখানে একটি টেলিভিশনের লাইসেন্স নিতে পারলো না। অথচ শত শত বলতে গেলে হাজার নেতা কর্মী তৈরি হয়ে আছে এই মিডিয়া চালানোর জন্য। সেগুলো শিবির তৈরি করে দিয়েছে, তারা বসে আছে, মানে বসে আছে মানে তারা এই ধরনের কাজের অপেক্ষায় আছে। তারা ব্যক্তিগত অন্য অন্য কাজ করছে, কেউ হয়তো নিজস্ব ইউটিউব চ্যানেল চালাচ্ছে, কেউ ইনফ্লুয়েন্সার হয়ে কাজ করছে, আরও নানান কাজ, হয়তো কেউ এই লাইন থেকেই সরে গিয়ে অন্য অন্য ব্যবসা প্রতিষ্ঠান বা চাকরির দিকে ঢুকছে, কারণ তাদের কর্মক্ষেত্র দিতে হবে। কিন্তু সেই ধরনের পরিকল্পনা জামাতের নাই। একসাথে যদি কয়েকটা লাইসেন্স নিয়ে নিত, নাই। আচ্ছা দেখেন, শুধু টেলিভিশন না, আপনি রেডিওর কথা চিন্তা করেন, এফ এম রেডিও অনেকগুলো লাইসেন্স কিন্তু দিয়ে দেশে চলছে। জামাতের কয়টা আছে? নাই, সেখানেও নাই। তাহলে জামাতের আছে কি? এই যে সোশ্যাল মিডিয়া, সেখানেও তো জামাতের নাই, আছে শিবিরের। তাহলে জামাত চলছে কিভাবে? জামাত এই জায়গাটা মেকআপ দিচ্ছে কিভাবে? মেকআপ দিতে পারছে না, যা দিচ্ছে শিবির ব্যাকআপ দিচ্ছে। জামাতের দরকার এই লাইনে মনোযোগ দেওয়া এবং অনেকগুলো মিডিয়া এখানে তৈরি করা। এখনো তো সময় আছে, তারা কেন চা লাইসেন্স নিতে পারবে না? নতুন লাইসেন্স নিক, যেসব ছেলেরা আছে তাদের কাজে লাগাক। শুধু ছেলে না, ছেলে মেয়ে সবই আছে তৈরি। আমার জানা মতে অনেক মেয়েরা দিগন্ত টেলিভিশনে কাজ করতেন এবং আরও অনেক মেয়ে আছে যারা মেয়ে মানে শিক্ষিত, যারা মিডিয়াতে কাজ জানেন এবং মিডিয়াতে কাজ করতে আগ্রহী। অনেক ছেলে আছে যারা মিডিয়ায় ভালো প্রথিত যশা, মিডিয়ার কাজ করার অভিজ্ঞতা তাদের দীর্ঘদিন আছে, তারা তৈরি হয়ে আছে, তাদেরকে কাজে লাগাতে হবে। কিন্তু সর্বসময় জামাত এদিক থেকে উপেক্ষিত, তারা শুধু মাঠে ময়দান নিয়ে ব্যস্ত, শুধু মাঠে লাফানো ঝাঁপানো। অথচ দেখেন যে যে সকল প্রোপাগান্ডা চালানো হচ্ছে জামাতের বিরুদ্ধে, তার জবাব দেওয়ার জন্য একটি মিডিয়াও জামাতের হাতে নেই। তাহলে কি হবে? এই প্রোপাগান্ডার যেগুলো মিথ্যা প্রোপাগান্ডা চালানো হয়, যেমন বলি, গত সপ্তাহে একটি নিউজ এসেছিল। নিউজটা হলো সাতক্ষীরার কলারোয়া উপজেলার, নিউজটা হচ্ছে কলারোয়া উপজেলার জামাত নেতা, খুব ভালো করে শুনবেন, কলারোয়া উপজেলার জামাত নেতা কামারুজ্জামান, তিনি প্রবাসীর বউনি পালিয়েছেন। তাহলে দাঁড়ায় কি যে উপজেলার কোনো নেতা কামারুজ্জামান তিনি বউনি প্রবাসীর বউনি পালিয়েছেন, অথচ এটি একটি ফেক এবং মিথ্যা নিউজ ছিল। বিষয়টা হলো কামারুজ্জামান নামে উপজেলার আমিরের নাম কামারুজ্জামান, তিনি একজন মাওলানা, তিনি শিক্ষক, অথচ ওই নামেই আরেকজন ব্যক্তি আছে অন্য আরেকটি গ্রামে, তার নাম কামারুজ্জামান, এবং তার কামারুজ্জামানের শেষে আবার বুসরা আছে তার ডাক নাম। এই মানে বেয়াদব মিডিয়া সে কি করেছে, সে কামারুজ্জামানটা লিখছে কিন্তু বুশরা লেখে নাই। আর ওই যে বলা হয়েছে যে ওই কামারুজ্জামান জামাতের বহিষ্কৃত নেতা, মানে নেতাও না, সাধারণ একজন সমর্থক ছিল, তাকে তার এই দুষ্কৃত যখন বিভিন্ন রকম তার পাওয়া যায় সেগুলো তখন তাকে সে বহিষ্কার করায় এবং সে একটা স্টেটমেন্ট দিয়েছে যে আমাদের সাথে আমার কোনো সম্পর্কই নেই, এখন আমি জামাত করি না, এখন বলে শুনলাম জামাত করি না। তো এখন এইটার প্রতিবাদ করবে কে? এটার তো কোনো মানে এখানে যে কয়জন স্থানীয় ইউটিউবার আছে তারাও কিন্তু তেমন দক্ষ না বা এটা ঝড় তোলা নেই। তো আমি এই মিডিয়ার সাথে যখন কথা বললাম ফোনে, সে আমাকে বোঝাতে চাইলো যে ভাই আমি তো তার একটা সাক্ষাৎকার দিয়েছি, আবার যে যার নামে এই নিউজটা তার তো একটা সাক্ষাৎকার দিয়ে, আমি কয়জন ওই সাক্ষাৎকারটা পড়বে? যার সাক্ষাৎকার দেয়া হয়েছে, আগে যে নিউজটা পড়েছে মানুষ, মানুষ তো বিভ্রান্ত হবে। তাহলে এইটার এগেনস্টে ঝড় তোলার দরকার ছিল অন্তত কয়েক হাজার স্থানীয়ভাবে ফেসবুকে, মিডিয়ায়, কিন্তু সেই বাহিনী নাই। এরকম আমি একটা জাস্ট একটা উদাহরণ দিলাম একটা নিউজ দিয়ে। এরকম অসংখ্য ভুয়া নিউজ জামাতের নামে দেয়া হচ্ছে। কিছুদিন আগে একটা নিউজ দেখলাম, সেখানে বলা দেখাতে হচ্ছে যে একটা টিচারকে পিটানো হচ্ছে। কে পিটাচ্ছে? বলা হচ্ছে যে ওই টিচারকে পিটানো হচ্ছে একটা জামাতের নেতা, এবং তিনি কি করছেন, ওখান থেকে বেঞ্চ চেয়েছিল কোনো একটা অনুষ্ঠানে, সেটা দেওয়া হয়নি, তাই তাকে পেটানো হচ্ছে। অথচ অথচ একটি ভুয়া নিউজ। পরে যেটা এলো তার পরবর্তীতে নিউজটা, সেটা হলো যে ওটা একটা কোচিং সেন্টারের টিচার, তাকে পেটানো হচ্ছে, সে মূলত অন্যায় কাজ করেছে এবং ঘোরতর অন্যায় কাজ করেছে, করার কারণে স্থানীয় লোকজন তার এই অপকর্মের জন্য তাকে শাস্তিস্বরূপ তার গায়ে তাকে পিটিয়ে, পিটানো বলতে খুব মারাত্মক পিটানো না, যে হোক যা পিটানো হচ্ছে। এখন একটা নিউজ চাপায় দিল অন্যভাবে, তাহলে এর বিরুদ্ধে আপনি সোশ্যাল মিডিয়াতে ধরেন শিবিরের বাহিনী আছে, তারা কিছু কাজ করছে শিবিরের ছেলেরা, কিন্তু মেন স্ট্রিমতে যেগুলো যাচ্ছে, ধরেন বাংলাদেশে প্রায় কয়েক ডজন, তিন ডজনের উপরে, তিন চার ডজনের উপরে, মানে চার ডজনের মতো মনে হয় টেলিভিশন আছে, তো তার মধ্যে নিউজ চ্যানেল আছে অনেকগুলো। সেই নিউজ চ্যানেলগুলোতে প্রতিনিয়ত মানে টেকনিক্যালি জামাতের ভালো নিউজগুলোকে অ্যাভয়েড করা হয়, আর খারাপ মানে জামাতের এগেনস্টে ভুয়া নিউজ প্রচার করা হয়। আর জামাতের দুই একজন লোক তো ভুল করতেই পারে, অন্যায় করতেই পারে কোনো জায়গায়, সেইটাকে একেবারে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখানো হচ্ছে।
অথচ জামাতের যে ভালো কাজগুলো মানুষের কাছে তুলে ধরার দরকার ছিল সেটা সেগুলো ন্যাশনাল মিডিয়ার নাই, সেখানে করা হয় না। কেন করবে? আপনার কাজ অন্য কেন করবে? এই উপেক্ষিত কতদিন? এখনও সময় আছে, জামাতের উচিত এই মিডিয়ার দিকে নজর দেওয়া, অনতিবিলম্বে দিগন্ত টিভি চালু করা সহ আরও অনেকগুলো টেলিভিশন চ্যানেল চালুর জন্য তাদেরকে মনোযোগ দেওয়া দরকার। হ্যাঁ, এক্ষেত্রে সরাসরি সংগঠন নাই করতে পারে, সংগঠন লাইসেন্সটার ব্যবস্থা করে দেবে, বের করার ব্যবস্থা করে দেবে। বড় বড় ব্যবসায়ী আছে, বড় বড় সুদী মহল আছে, তাদেরকে দিয়ে এগুলো চালাতে হবে, তাহলেই মানুষের কাছে গ্রহণযোগ্যতা। যদি সরাসরি আপনি জামাতের নামে করেন তখন এই মিডিয়ার মানুষ দেখবে কম, মানুষের কাছে খবর পৌঁছাবে কম, গ্রহণযোগ্যতা থাকবে কম। যে টেকনিকগুলো অন্যরা করে সেরকম করতে হবে। হ্যাঁ, সরাসরি জামাতের নামে চালাতে পারবেন না বিষয়টা তা নাই, কিন্তু করতে হবে। দর্শক, আশা করব এবং দোয়া করি জামাতের নেতৃবৃন্দের মধ্যে সেন্ট্রালি এই বোধোদয় হোক, মিডিয়ার প্রতি সুনজর আসুক। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।